গত 8ই আগস্ট কলকাতার আরজিকর হসপিটাল তথা মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর সাথে ঘটে যাওয়া নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে। গত 14ই আগস্ট আমরা রাতের বেলায় পথে নেমেছিলাম রাত দখলের জন্য, বিচারের দাবিতে। কিন্তু বিচার এখনো অধারা। এতগুলো দিন পেরিয়ে গেছে, এখনো নির্যাতিতার দোষীরা শাস্তি পায়নি, এমনকি তাদের সবাই এখনো ধরাও পড়েনি। তাই আজ আবার আমরা পথে নেমেছি রাত দখলের জন্য, বিচারের দাবিতে। আরজিকর হসপিটালের জুনিয়র ডক্টর ফ্রন্ট আহ্বান করেছেন আজ সারা রাজ্য জুড়ে রাত 9টা থেকে 10টা পর্যন্ত ঘরের আলো নিভিয়ে মোমবাতির আলোতে পথে নামার জন্য। সেইভাবেই আমরা মেখলিগঞ্জের সাধারণ নাগরিকরা মানববন্ধনে সামিল হয়েছি মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে। সাধারণ মানুষের এই মানববন্ধনে কে নেই? শিক্ষক শিক্ষিকার সাথে ছাত্রছাত্রীরাও যেমন আছে, তেমনি সরকারি কর্মচারী থেকে শুরু করে ডাক্তার, নার্স সবাই আছেন। এমনকি দোকান বন্ধ করে এলাকার ব্যবসায়ীরাও এসেছেন মানববন্ধনে সামিল হতে।
Fight for justice! Fight for justice! We want justice! Fight for justice! We want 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 justice! Fight for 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 We want We want We want We want We want Fight for Fight for Fight for Fight for Fight for We want We want We want We want We want
justice! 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 justice!
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মানববন্ধনের কর্মসূচি শেষে সমস্ত নাগরিকরা চলল মেখলিগঞ্জের রাস্তা দখলে। রাতের রাস্তায় মিছিল চলল আকাশ কাঁপিয়ে।
RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! আমজনতা দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক! আমজনতা দিচ্ছে না। Justice for
বড়দের সাথে সাথে স্লোগানে গলা মেলাচ্ছিল ছোট ছোট শিশুরাও।
Justice! We want justice! Justice!
সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, আপনারা আপনাদের বাড়ির লাইট বন্ধ রেখে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়ে অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে শক্তিশালী করে তুলুন। মেখলিগঞ্জ নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আবেদন, অভয়ার বিচারের দাবিতে জুনিয়র ডক্টর ফ্রন্টের ডাকা আজকের যে
শান্তি চাই। শান্তি চাই।
Justice! RG Kar! RG Kar!
বিচার পেতে, আলোর পথে, বিচার পেতে, বিচার পেতে, বিচার পেতে, বিচার পেতে, We want We want We want We want Justice for, justice for, justice, justice for, justice for.
আলোর পথে, আলোর পথে, আলোর পথে, আলোর পথে। Justice! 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 Justice!
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। বিচার পেতে, বিচার পেতে, বিচার পেতে, বিচার পেতে।
ন্যায় বিচারের প্রতিবাদ এই কর্মসূচির অঙ্গ হিসাবে আজ রাত 9টা থেকে 10টা পর্যন্ত
We want, we want,
নিজের বাড়ির আলো এই কর্মসূচিকে সফল করে তুলুন।
Justice for, justice for, justice for.
নাগরিক সমাজের পক্ষ থেকে নেতাজির মূর্তি
শহর পরিক্রমা করে মিছিল এসে শেষ হলো মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে। যতদিন না বিচার পাওয়া যাচ্ছে, যতবার প্রয়োজন হবে, নাগরিকরা এইভাবেই স্লোগানে স্লোগানে আকাশ কাঁপিয়ে নেমে আসবে রাজপথে। We want justice.